আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীদের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়।
নির্বাচন হবে, সংসদে সকল দলের প্রতিনিধিত্ব থাকবে। বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের উত্থান হবে না, স্বৈরাচারের উত্থান হবে না। আমরা বলেছি এই 15.5 বছরে বাংলাদেশের যে হাজার হাজার মানুষকে যে হত্যা করেছে, জুলাই আগস্টের আন্দোলনে প্রায় 1600 তরুণ এবং শ্রমিকদেরকে যারা হত্যা করেছে যে শেখ হাসিনা এবং তার দোসর, তাদের বিচার দৃশ্যমান করতে হবে। দৃশ্যমান না করে বাংলাদেশে কোনো বিচার যদি কোনো নির্বাচন করা হয়, এদেশের জনগণ সেই নির্বাচনকে গ্রহণযোগ্য হিসেবে স্বীকৃতি দিবে না। আমরা বলেছি সকল দলের জন্য নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি রামদাস চাইনিজ ক্রোলারের দৌরাত্ম্য, বিভিন্ন বাড়ি বাড়ি রাস্তায় হুমকি দেওয়া হচ্ছে, মেয়েদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হবে না। আমরা এটা মেনে নিতে পারি না। বাংলাদেশের সকল সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করে সকল রাজনৈতিক দলের জন্য নির্বাচন যাতে সুষ্ঠু হয় তার ব্যবস্থা করতে হবে। আমরা বলেছি 15 বছরে যে জাতীয় পার্টি এবং তার দোসর ছিল আওয়ামী লীগের 14 দল, যারা সেই স্বৈরাচারী সরকারের সহযোগিতা করেছে, সেই মোনাফেক জাতীয় পার্টি এবং 14 দলকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আমরা আবারও বলেছি, আপনারা যদি না পারেন জুলাই সনদ, পিয়ার পদ্ধতি নির্বাচন আগামী দিনের জাতীয় নির্বাচনের সাথে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য দেন। জনগণ যে ম্যান্ডেট দিবে আমরা সেটাই মেনে নেব ইনশাআল্লাহ।
আমরা আজকে আমাদের saroklipi মাননীয় জেলা প্রশাসকের কাছে আমরা হস্তান্তর করেছি। জেলা প্রশাসক আমাদের প্রধান উপদেষ্টার কাছে এগুলো প্রেরণ করবেন ইনশাআল্লাহ। আমরা আজকে যে দাবি করেছি এটা গণ দাবিতে পরিণত হয়েছে। বাংলাদেশের 18 কোটি মানুষ জামাত ইসলামের ৫ দফা দাবিকে মেনে নিয়েছে। ৫ দফা দাবি বাস্তবায়নের মাধ্যমে আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণের আস্থার জায়গা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এদেশের মানুষ আর গ্রহণ করতে চায় না। আমরা বলেছি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। আমরা কোনো দুর্নীতিবাজকে বাংলাদেশে আশ্রয় দিব না, চাঁদাবাজদেরকে আশ্রয় দিব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল দলের, সকল মতের, সকল ধর্মের মানুষদেরকে নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে চাই। সংগ্রামী ভাইরা, আগামী দিনের নির্বাচনে সবাইকে নিয়ে দাঁড়িপাল্লার প্রতীকে বিজয়ী করার আহ্বান জানিয়ে আজকে আমরা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।